ভিউয়ার্স, সকলে কেমন আছেন? শুরু করছি সরল দ্বিপদী সমীকরণ চ্যাপ্টার থেকে একটি অঙ্ক। এখানে যে অঙ্কটি আছে, একটি শ্রেণীতে যতজন ছাত্র-ছাত্রী পড়ে প্রত্যেকে তার সহপাঠী সংখ্যার সমান টাকা চাঁদা দেওয়ায় মোট 420 টাকা চাঁদা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত এবং প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিল? তো সমাধানে আমরা লিখব, মনে করি শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা একজন, যেহেতু এখানে ছাত্রছাত্রীর সংখ্যা চেয়েছে তো আমরা একজন ধরে নিলাম। এখানে বলেছে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তার সহপাঠী সংখ্যার সমান। তাহলে এই যে প্রত্যেক কথাটা বলেছে তার জন্য আমরা এক একজন ব্যক্তি হিসাবে প্রত্যেকের সহপাঠীর সংখ্যা এখানে টোটাল সংখ্যা থেকে এক বিয়োগ করে দেখাবো। এবার প্রত্যেকে চাঁদা দেয় এক্স বিয়োগ 1 টাকা। এখানে বলেছে যে তার সহপাঠীর সংখ্যার সমান টাকা চাঁদা দিচ্ছে, তো সহপাঠীর সংখ্যার সমান কত? এক্স বিয়োগ একজন, তাহলে প্রত্যেকে চাঁদা দেয় এক্স বিয়োগ একজন 1 টাকা। অতএব সমস্ত চাঁদার পরিমাণ কত হবে? তাহলে এই যে টোটাল সংখ্যা এর সাথে আমরা এই সহপাঠীর সংখ্যা গুণ দিয়ে দেখাবো এভাবে, এক্স ইন্টু এক্স বিয়োগ 1 টাকা বা 1 টাকা। তো প্রশ্ন মতে এত টাকা সমান সমান 420, যেহেতু এখানে অঙ্কে বলেছে যে সমান টাকা চাঁদা দেওয়ায় মোট এত টাকা উঠল। তো আমরা এবার এখানে এক্স স্কোয়ার বিয়োগ এক্স সমান সমান 420 হয়, কিন্তু এখানে এক লাইন আমরা করিনি। এখানে এক্স স্কোয়ার বিয়োগ এক্স কে এক্স, এখানে ডাইরেক্ট আমরা 420কে সমান সমানের এপাশে মাইনাস করে দিয়েছি, সমান সমান এখানে 0 দিয়েছি। বা এক্স স্কোয়ার বিয়োগ এখানে মিডিল টার্ম করেছি 21x যোগ 20x, তাহলে এখান থেকে প্লাস মাইনাস করলে মাইনাস এক্স হয়, মাইনাস 420 সমান সমান 0। এক্স কমন নিলে এক্স বিয়োগ 21 যোগ 20 কমন নিলে এক্স বিয়োগ 21, যেহেতু 420কে 20 দ্বারা ভাগ করলে 21 হয়, সমান সমান 0। বা এক্স যোগ 20 ইন্টু এক্স বিয়োগ 21 সমান সমান 0, এখানে এক্স যোগ 20 সমান সমান 0, তাহলে কি লিখতে পারি আমরা? এক্স সমান সমান মাইনাস 20, যেহেতু সমান সমানের পাশে মাইনাস হয়ে যাবে, তো ইহা গ্রহণযোগ্য নয় বা ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়।
অথবা আমরা এক্স বিয়োগ 21 সমান সমান 0 লিখব, বা এক্স সমান সমান 21, অতএব 21 এক্স সমান সমান 21, যেহেতু মাইনাস রয়েছে সমান সমানের এপাশে এসে প্লাস 21 হয়ে যায়, তো প্লাস চিহ্ন এখানে দেওয়ার দরকার নাই, সেটা আমরা সবাই জানি। তো অতএব লিখব যে ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা 21 জন। এখন আমাদের অঙ্কে বলেছে কি যে প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিল। তাহলে আমরা লিখব যে প্রত্যেকে চাঁদা দেয় এক্স বিয়োগ 1 বা 1 সমান সমান, তাহলে এক্সের মান আমরা কত পেয়েছি, 21 পেয়েছি। তো 21 থেকে 1 বাদ দিলে থাকে 20 টাকা, তাহলে প্রত্যেকে চাঁদা দেয় 20 টাকা। তো আমরা লিখব অতএব নির্ণয় উত্তর ছাত্রছাত্রীর সংখ্যা 21 জন এবং প্রত্যেকে চাঁদা দেয় 20 টাকা। তো এই হচ্ছে অঙ্কটির সমাধান। তো ভিউয়ার্স, আশা করি সকলে বুঝতে পেরেছেন। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি ভিডিওটি।